আমি মুরগির সব ধরনের পিস দিয়েই এই রেসিপিটা বানাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখা যায় সচরাচর এই রেসিপিটা চিকেনের উইংস অর বনলেস পিসগুলো দিয়েই বানায় থাকে, কিন্তু আমি সব ধরনের পিস দিয়েই বানাই। তাই এখানে একটা বলে একটা মুরগি নিয়ে নিছি, আর এই পিসগুলো কাঁটা চামচের সাহায্যে ছিদ্র করে নিয়েছিলাম যাতে সবগুলো মশলা ঢোকে। এখন স্বাদমতো লবণ, শুকনো মরিচের গুঁড়া আর সাথে কালো গোলমরিচের গুঁড়া, আর দিব দুই চামচ আদা রসুন বাটা, আর শেষে সামান্য একটু সয়া সস দিয়ে খুব সুন্দর করে মাখাবো। মাখানো হয়ে গেলে পনেরো থেকে বিশ মিনিট রেস্টে রেখে দিলাম, মানে রেখে দিলেই হবে, কিন্তু আমার হাতে সময় ছিল বিধায় দুপুরে রেস্টে রাখছি আর সন্ধ্যায় গিয়ে ভাজছি। মিনিমাম পাঁচ থেকে ছয় ঘন্টা পর এখন এর মধ্যে একটা ডিম, এই কাজটা একদম ভাজার পূর্বে করতে হবে। আর দিব কর্নফ্লাওয়ার, পরিমাণটা এমন যেন একটা হালকাভাবে কোট হয়। পরে আর একটু দিয়েছি, মানে দিতে হয়েছে, দিয়ে সুন্দর করে মাখায় নিয়ে ব্যাস এখন একটা কড়াই নিয়ে বেশ খানিকটা রান্নার তেল নিয়ে নিব। গরম হয়ে এলে চিকেনের পিসগুলো এক এক করে দুই ব্যাচে ভেজে নিব, ঠিক এমনটা যেই কালারটা দেখতে চোখে সুন্দর লাগে। নেক্সট একটা সস বানায় নিব যাতে রান্নার সময় আমার সুবিধা হয়। একটা বাটিতে মাপ মতো টমেটো কেচাপ, তারপর chilli sauce and last not the least Tabasco sauce, এইটা অপশনাল, আমার কাছে ছিল তাই দিলাম। খুবই অল্প দিব কারণ এটা প্রচুর ঝাল। দেন সামান্য একটু সয়া সস অ্যান্ড লাস্ট যাবে মধু। হানি চিকেনে তো হানি যাবেই, তিন চামচের মতো দিয়েছি। এখন খুব সুন্দর করে মিক্স করে নিয়ে সাইডে রেখে দিব। নেক্সট এখানে কয়েকটা রসুনের কোয়া নিয়ে নিব, আর এই কোয়াগুলো এক চুটকির সাহায্যে কুচি করে নিব। ব্যাস হানি, তারপর garlic, then chicken or sauce all are ready. Next একটা ফিনিশিং দিব, তার জন্য একটা কড়াই নিয়ে নিচ্ছি, তার মধ্যে সামান্য আগের ফ্রাইড তেল নিয়ে নিব। গরম হয়ে এলে রসুন কুচিগুলো দিয়ে দিব, হালকা একটু ফ্রাই হয়ে এলে মিক্সিং সসটা দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে সামান্য চিলি ফ্লেক্স আর যাবে অরিগানো। এই পর্যায়ে সামান্য জাল হয়ে এলে ফ্রাইড চিকেনগুলো দিয়ে দিব, আর সুন্দর করে এপিট ওপিট মাখায় নিব যাতে চিকেনের গায়ে সসটা খুব সুন্দরভাবে কোট হয়। আর বাকি তিনটা বোনলেস চিকেন রেখেছিলাম মেয়ের জন্য, কজ এটা প্রচুর ঝাল হয়েছিল। ব্যাস কোটিং ডান। এই পর্যায়ে চোখের সৌন্দর্য আর একটু দাঁতে পড়বে তাই সাদা তিল ছিটিয়ে দিচ্ছি। ব্যাস রেডি আমার হানি Garlic Chicken Recipe. বাসায় তো উইংস সবসময় থাকে না, তাই বলে খাবো না, এজন্য মুরগির সব ধরনের পিস দিয়ে এটা বানাই ফেলি অ্যান্ড খেয়ে ফেলি। আল্লাহ হাফেজ, thanks for watching.